জিলহাজ মাসের 1 থেকে 9 তারিখ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন, সিয়াম পালন করতেন। এই আমলটা, এই সুন্নাহটা আমাদের সমাজে মৃত্যু প্রায়। শবে বরাত আসলে আমাদের কাছে চিঠি লেখে, অনেকে প্রশ্ন পাঠায়, হুজুর শবে বরাতে রোজা রাখা কি যাবে? যেটা বিতর্কিত সেটার ব্যাপারে খুব আগ্রহ। শবে মেরাজে নামাজ আছে কিনা, শবে মেরাজে রোজা আছে কিনা। কিন্তু জিলহাজ মাসের 10টি রোজার ব্যাপারে মনে হয় হাদিস আছে কয়েক ডজন, এবং প্রত্যেকটি বিশুদ্ধ হাদিস, কোনো বিতর্ক নাই। জিলহাজ মাসের প্রথম 9 দিন রোজা রাখে কয়জন? আজকে আপনারা এখানে 200 মুসলমান, হয়তো কিছু মনে করবেন না, আজকে আমার এই বক্তব্য আপনারা অনেকে নতুন শুনেছে, আপনারা জানেনই না। আমি কি ভুল বললাম না সঠিক বললাম? জিলহাজ মাসের 9 দিন রোজা রাখা সুন্নাহ, রসুলের গুরুত্বপূর্ণ। কে কে জানতেন একটু হাত দেখান, একটু হাত দেখান, কে কে জানতেন? জানার পরিমাণ কম না বেশি? জানার পরিমাণ কম না বেশি? কম। কিন্তু জিলহাজ মাসের 9 দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। আরাফাতের ময়দানে আরাফাতের রোজার ব্যাপারে হাদিস, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতি বাদাহু। আল্লাহর হাবিব বলেছেন, আমি আশা করি আরাফাতের দিন যে ব্যক্তি রোজা পালন করবে তার পেছনের জীবনের 1 বছর এবং পরবর্তী জীবনের 1 বছর, 2 বছরের গুনাহকে আল্লাহ মাফ করে দেবেন। হাদিসটা সিহাহ সিত্তার প্রায় সব কিতাবে আছে, একদম বিশুদ্ধ হাদিস। হাদিসের মধ্যে সনদ মতন কোনো কিছু নিয়ে কোনো বিতর্ক নাই। আমরা অনেকে জানি না শবে বরাতে রোজা রাখবো কিনা, এটা নিয়ে আমাদের খুব প্রশ্ন। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি আরবি মাসের 13, 14, 15 রোজা রাখতেন, রোজা রাখতে বলেছেন, এটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। এখন আরবি মাসের 13, 14, 15 তারিখ রোজা রাখলে তার মধ্যে শবে বরাত পড়ে যায় না? যায় তো, তাহলে সমস্যা নাই। কিন্তু আলাদাভাবে শবে বরাতের রোজা, আলাদাভাবে শবে বরাতের নামাজ, এটা নিয়ে আমাদের খুব আগ্রহ। কিন্তু এখানে হাদিসগুলোর মধ্যে অনেক বিশ্লেষণ আছে, এখানে অনেক দুর্বল হাদিস আছে, মানুষ অনেক জাল হাদিস তৈরি করেছে, মানুষ শবে বরাতকে আমল বানিয়ে অনেক বাড়াবাড়ি করেছে, কিন্তু এই জায়গায় কোনো বাড়াবাড়ি হয় নাই। সম্মানিত ভাইয়েরা, জিলহাজ মাসের একটি আমল বললাম, জিলহাজ মাসে আরেকটি আমল আল্লাহ নবী বলেছেন, মান আরাদা আইয়ুদাহিয়া ফালা ইয়াখুযান্না মিন শিরিহি ওয়ালা মিন আজফারিহি। যে ব্যক্তি জিলহাজ মাসের চাঁদ ওঠার আগে নিয়াত করেছে যে আমি কোরবানি দেব, নিয়াত করেছে আমি কোরবানি দেব, ফালা ইয়াখুযান্না মিন শিরিহি ওয়ালা মিন আজফারিহি, সে তার নখ এবং চুল কাটবে না। কারা কাটবে না? যারা কোরবানির নিয়াত করেছে। এখন সমাজে এটা প্রচলন হয়ে গেছে এরকম যে জিলহাজ মাসে চাঁদ ওঠার পরে চুল আর নখ কাটা যাবে না, এখন সবাই এই তাল শুরু করছে। না, সবাই না, যে নিয়াত করেছে, মান আরাদা আইয়ুদাহিয়া, যে ব্যক্তি নিয়াত করেছে যে আমি কোরবানি দিব, ফালা ইয়াখুযান্না মিন শিরিহি ওয়ালা মিন আজফারিহি, সে তার চুল আর নখ কাটবে না। তাহলে আমলটা কি সবার জন্য? সবার জন্য না। আর একটা কুসংস্কার সমাজে প্রচলিত আছে, কয় হুজুর জিলহাজ মাস তো আসছে, এখন চাঁদ উঠছে, হাঁস মুরগি কি জবাই করা যাবে? অনেকে প্রশ্ন করে কি হাঁস মুরগি কি জবাই করা যাবে? অনেকে প্রশ্ন করে হাঁস মুরগি জবাই করা যাবে, কোনো সমস্যা নাই। আপনার কোরবানি দেওয়ার তৌফিক না, এই জন্য আপনি হাঁস মুরগি খাবেন না। ইসলাম কি এত শক্ত নাকি, এত কঠিন নাকি? তাহলে ভালো আমলের মধ্যে কিছু কুসংস্কারও কিন্তু মিশ্রিত হয়ে গেছে, ঠিক না বেঠিক? এজন্য আমাদের বিশুদ্ধ আমলগুলোকে জানতে হবে। আমি আপনাদের সামনে সূরা মায়েদার 27 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কত নম্বর? কোরবানির ইতিহাস। যেহেতু কোরবানির আগে আমি আর আজকের জুমা, আগামী জুমা, দুটো জুমা ছাড়া আর কোনো জুমা পাওয়া যাচ্ছে না। আশা করা যায় 6 তারিখ অথবা 7 তারিখ, চাঁদ ওঠার সাথে নির্ভরশীল, চাঁদ তো এখনো ওঠে নাই জিলহাজ মাসের, 6 বা 7 তারিখ ইনশাআল্লাহ আমরা আশা করি জিলহাজ মাসের কোরবানি হবে, আল্লাহ যদি কবুল করেন। আমরা যারা কোরবানি দেওয়ার নিয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন সুস্থতার সাথে কোরবানি আদায় করার তৌফিক দান করুন, আমরা বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীজিকে লক্ষ্য করে বলছেন, হে নবী, উতলু আলাইহিম নাবা আবনা আদম বিল হক, হে রাসূল, আপনার কাছে আমি আদমের দুই সন্তানের ইতিহাস বর্ণনা করছি। কে বলছেন? আল্লাহ বলছেন, হে রাসূল, আপনার কাছে আমি আদমের দুই সন্তানের ইতিহাস তেলাওয়াত করছি, বর্ণনা করছি, বিল হক, সত্যতার সাথে। সেই ইতিহাসটা কি? ইদ কররাবা কুরবানা, তারা দুইজন তাদের কোরবানিকে পেশ করলো। এই যে কোরআনের মধ্যে কোরবানি শব্দটা সূরা মায়েদার মধ্যে আসছে, কোরবানা, কোরবানি। কোরবানি মূলত ফার্সি শব্দ, ফার্সি থেকে আরবিতে আসছে। আর আরবিতে বলা হয় নুসুক বা মানসাক। নুসুক মানেও কোরবানি। ইন্না সলাতি অ নুসুকি অ মাহইয়ায়া অ মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। নিশ্চয়ই আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব কার জন্য? আবার নাহর মানেও কোরবানি। ফাসল্লি লিরাব্বিকা অনহার, নাহর মানেও কোরবানি। আবার সূরা হজের মধ্যে বলা হয়েছে মানসাক, অলিকুল্লি জাআলনা উম্মাতিন মানসাকা, প্রত্যেকটি জাতির জন্য একটা কোরবানি রয়েছে। আল্লাহ বলেছেন সূরা হজের 34, প্রত্যেকটি জাতির জন্য একটা কোরবানি রয়েছে। তাহলে নুসুক বা মানসাক সরাসরি আরবি শব্দ, তার মানে কোরবানি। আবার নহর, এটা আরবি শব্দ, তার মানেও কোরবানি করা। নহর মানে মূলত পশুর গলায় ছুরি চালানো। নহর মানে কি? পশুর গলায় ছুরি দিয়ে পশুকে মানে জবাহ করাকে আরবিতে বলা হয় নহর। আর এখানে কুরবানি, কুরবানা এর মানে হচ্ছে নিকটবর্তী হওয়া। যেহেতু জিলহজ মাসের কোরবানির মাধ্যমে বান্দারা আল্লাহ রব্বুল আলামিনের নিকটবর্তী হয়ে যায়, সুবহানাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করে, এজন্য একে কোরবানি বলা হয়েছে। হজের ইতিহাস ইব্রাহিম আলাইহিস সালাম থেকে, কিন্তু কোরবানির ইতিহাস কিন্তু আরো প্রাচীন। হযরত আদম আলাইহিস সালাম থেকেই কোরবানির ইতিহাস। আমরা বলি আলহামদুলিল্লাহ। কিন্তু এক এক নবীর শরীয়তে কোরবানির পদ্ধতিগত কিছু পরিবর্তন ছিল, পদ্ধতি এক ছিল না, কিন্তু এটার ইতিহাস অত্যন্ত প্রাচীন। সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাম থেকেই মূলত এই কোরবানির ইতিহাসটা চলে এসেছে। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার মধ্যে বলছেন, হে রাসূল, আপনি স্মরণ করুন সেই সময়ের কথা যখন আপনাকে আমি পড়ে শোনাচ্ছি আদমের দুই সন্তানের কাহিনী, যখন তারা দুইজন তাদের কোরবানিকে পেশ করলো। কি কোরবানি পেশ করলো? ঐতিহাসিকভাবে যেটা জানা যায়, কারণ কোরআনের মধ্যে বিস্তারিত বর্ণনা নাই, কিছু আংশিক রয়েছে কিন্তু বিস্তারিত বর্ণনা নাই। এটা ঐতিহাসিকভাবে যেটা আমরা জানতে পারি সেটি হলো, আদম আলাইহিস সালামের সময় মানুষ এই পৃথিবীতে আসার যে সিস্টেম ছিল, সেই সিস্টেমটা হলো এক এক জোড়া জোড়া আসতো। কিভাবে আসতো? এক এক জোড়া, এক জোড়ায় ছেলে আর মেয়ে দুইজন। তখন শরিয়াতে বিবাহের নিয়ম ছিল প্রথম জোড়ার ছেলে, দ্বিতীয় জোড়ার মেয়ে, এর মধ্যে কি হবে? বিবাহ হবে। আবার এই জোড়ায় ছেলে একটা আছে, পরের জোড়ার মেয়ে। এইভাবে তখন ইসলামী শরীয়তে বিবাহের নিয়ম ছিল। আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল। দুই সন্তানের নাম এখানে উল্লেখ নাই, কিন্তু তার দুই সন্তান ছিল হাবিল এবং কাবিল। হাবিলের জোড়ায় একটা মেয়ে হয়েছে, কাবিলের জোড়ায় একটা মেয়ে হয়েছে। যেহেতু দুইজন পুরুষ, হাবিল বিয়ে করবে কাবিলের জোড়ার মেয়ে, ঠিক কিনা? আর কাবিল বিয়ে করবে হাবিলের জোড়ার মেয়ে। কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে কাবিলের জোড়ার মেয়েটি অত্যন্ত সুন্দরী, এজন্য কাবিল এই শরীয়তকে মানতে চাইল না। সে বলল, আমি আমার জোড়ার মেয়েকে বিয়ে করব, আমি এর বিপরীতটা করব না। এখন তো জ্ঞানদাম বেঁধে গেল, জ্ঞানদাম বাঁচছে কিনা? আদম আলাইহিস সালাম বললেন, তোমরা দুইজন তোমাদের কোরবানিকে পেশ করো, যার কোরবানিটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন এই মেয়েকে সেই বিবাহ করবে।
দুইজন তাদের কোরবানিকে পেশ করলো। তো একজন কৃষি কাজ করত, আর একজন গবাদি পশুর চাষ করত। তখনকার নিয়মে, তখন কোরবানির নিয়ম কিন্তু এইভাবে জবাই করার এই সিস্টেম ছিল না। আল্লাহর হুকুমে একটা জায়গায় উৎপাদিত ফসলগুলো রেখে আসা হতো, অদৃশ্য থেকে একটা আগুন এসে ওটাকে নিয়ে যেত। যারটা নিয়ে যাবে মনে হবে যে তারটা কি হয়েছে, কবুল হয়েছে। তা দেখা গেল যে কাবিলের কোরবানি কবুল হলো না, কবুল হলো কার কোরবানি? তখন কাবিল রাগান্বিত হয়ে বলল, লা আকতুলান্নাকা, আমি তোমাকে হত্যা করব, আমি তোমাকে হত্যা করব। কাকে হত্যা করবে? ভাই হাবিলকে। এজন্য পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম হত্যার প্রচলন শুরু হয়েছে আদম আলাইহিস সালামের সন্তান কাবিলের মাধ্যমে। এজন্য বলা হয়েছে যে পৃথিবীতে যত হত্যাকাণ্ড সংঘটিত হবে, সকল হত্যার একটা পার্সেন্ট, পাপের একটা পার্সেন্ট কার আমল নামায় যাবে? কাবিলের আমল নামায় যাবে। এটা শুধু কাবিলের ক্ষেত্রে নয়, আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি কোনো কিছুর প্রচলন করলো সে সমপরিমাণ সওয়াব অথবা গুনাহ পাবে। এজন্য যারা মানুষ হত্যা করে, যাদের দ্বারা মানুষ হত্যা হয়, তারা আর কিছু না হোক, যে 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 পরিমাণ প্রাণকে তারা হত্যা করেছে সেই পরিমাণ পাপের বোঝা কিয়ামতের ময়দানে তাদেরকে বহন করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, তাহলে সেখান থেকে আমরা কোরবানির একটা প্রাথমিক প্রচলন সেখান থেকে শুরু হয়। এরপরে এই কোরবানিটা